শীত পড়ছে আর বর্ডার এলাকা দিয়ে গরু মহিষ আসা শুরু হয়ে গেছে।
গরু আছে, আর এই গরুগুলোকে দেখেন যে আমাদের এখানে সর্বোচ্চ ঠান্ডা বেশি, তারপরও মানে এই গরুগুলা কিভাবে আছে, শরীর কাটা রুম রুম হয়ে গেছে একবার। হ্যাঁ ধন্যবাদ। সেই তো দেখলেন আরো গরু চলে আসছে। গরুগুলো দেখেন এত ঠান্ডার মধ্যে যে গরুগুলা এত সুন্দরভাবে আর কি পদ্মা নদীতে ঘাস খাওয়ার জন্য, I mean হচ্ছে যে সীমান্ত এলাকাতে যাচ্ছে।
শীত পড়ছে আর বর্ডার এলাকা দিয়ে গরু মহিষ আসা শুরু হয়ে গেছে, কারণ প্রচুর পরিমাণে শীত আমাদের এখানে, সর্বোচ্চ ঠান্ডা বেশি, কারণ হাত পা পুরোই ফ্রিজিং হয়ে যাচ্ছে, এত পরিমাণে ঠান্ডা আমাদের এখানে। আর দেখেন যে মহিষ নিয়ে চলে গেল।
এত শীতের মাঝেও আমরা চলে আসছি বর্ডার এলাকাতে। দেখেন যে ওই যে ওই গরু আসছে, এটা ছোট ভাই, আর এই যে আমাদের কাছে আছে ধার করা মোটরসাইকেল। এত পরিমাণে ঠান্ডা, মানে পুরো হাত ফ্রিজিং হয়ে গেছে, মনে হচ্ছে অবশ হয়ে গেছে, মানে হাতে যে কাজ করবো এরকম কাজ করতেছে না, এত পরিমাণে ঠান্ডা। তারপর আমরা চলে আসছি। তো দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন ওই যে গরু আসছে, আর আপনাদেরকে দেখাবো যে সীমান্ত এলাকা দিয়ে কি পরিমাণে গরু পার হচ্ছে আর কি শীতের মধ্যেও। যে দেখেন গরু আসছে, তো গরু আর কি আসতেই থাকবে, কারণ এত গরু আছে। আর এই গরুগুলোকে দেখেন যে আমাদের এখানে সর্বোচ্চ ঠান্ডা বেশি, তারপরও মানে এই গরুগুলা কিভাবে আছে, শরীর কাটা রুম রুম হয়ে গেছে। ভালো আছে? হ্যাঁ হ্যাঁ আছি। এত ঠান্ডার মধ্যে গরুগুলা আর কি কিভাবে জীবনযাপন করছে, it's unbelievable, মানে বিশ্বাসই করার মতো না একবারে। আর দেখেন রাখাল সাহেবেরা চলে গেল গরু নিয়ে তাদের গন্তব্যে, কারণ তাদের প্রত্যেক দিনের রুটিন হচ্ছে যে গরুগুলোকে নিয়ে আর কি মানে সীমান্ত এলাকার আর কি চড়ায় ঘাস খাওয়াইতে নিয়ে যাওয়া। আর সাথে আছে গারল, যে দেখেন এগুলো কিন্তু গারল। তো এই ছাগল মনে হয় গরুটি মালিকবিহীন চলে আসছে দেখেন। তো এত পরিমাণে আজকে ঠান্ডা পড়ছে যেটা আর কি বলার কথা না, মানে কি বলবো, মানে পুরা ঠান্ডাতে পা হাত পুরাই আর কি অবশের মতো হয়ে গেছে আজকে এত ঠান্ডা। আর হয়তোবা অনেকেই জানেন আমাদের এখানে হিমালয়ের পাহাড়টা খুবই কাছে আমাদের এখান থেকে, আর বর্ডার এলাকা। আর বুঝতেই পারছেন যে আমাদের আশেপাশে নদীর কোনো বিকল্প নাই বা নদীর কোনো শেষ নেই, প্রচুর পরিমাণে নদী থাকার কারণে আরও বেশি ঠান্ডা। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখান থেকে গরুগুলো পারাপার হবে, আপনারা দেখবেন যে কি পরিমাণে গরু পারাপার হচ্ছে। আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করব। তো আমি একটু কাজের কারণে বাইরে ছিলাম, কিন্তু এখন বাসায় চলে আসছি। ইনশাল্লাহ এখন আপনাদেরকে আমরা ভালো ভালো ভিডিওগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করব।
এই যে দেখেন এই পানিগুলো খেয়ে এরা আর কি জীবনযাপন করে থাকে। দেখেন একের পর এক গরু আসছে, এত ঠান্ডা পানি, মানে পুরাই ফ্রিজিং হয়ে আছে, তারপরও এই পানিগুলোকে কি সুন্দরভাবে গরুগুলা আর কি খেয়ে যাচ্ছে লাইন ধরে। ওই যে দেখেন যে এটা হচ্ছে যে এদের মূল খাবার আর কি। এটা কি গুঁড়া পানি বলেন বা অনেকে ফিড দেন বা অনেক কিছুই করেন, তো এই গরুগুলোর হচ্ছে যে এটা এই পানিগুলোই হচ্ছে যে ফিড বলেন আর যাই গুঁড়া পানি বা যে কোনো জিনিস বলেন না কেন, যেটা আবিজাবি আপনারা খামারিরা আর কি দিয়ে থাকেন। তারপরও দেখেন গরুগুলো কিন্তু খুবই সুন্দর, খামারও এত সুন্দর গরু হয় না এত খাওয়ার পরও, কারণ এগুলো অর্গানিকভাবে বড় হয় আর অর্গানিক জিনিসের একটা অন্যরকম কদর থাকে, আর সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন আর এক ব্যাচ চলে আসলো। না তো গরু গলা দিয়ে দেন গুটিক, দেন লাঠি দিয়ে দেন, দেন গরু লাই চলে যাবো না কি বলো পিচ্ছি তুই?
হ্যাঁ, সব বলো।
হ্যাঁ, তো দেখতে পাইলেন যে এখানে আমরা যখন ভিডিও করতে আসি অনেকভাবেই রাখালরা তো আর কি একজনই রাখাল আছে যে হচ্ছে যে এক একজন 10 জনের মধ্যে হয়তো বা একজন থাকে যে সেই লেভেলের হারামি, তো এখানে একজন আছে, তো এই সমস্যা পরের গরু। তো সব মিলিয়ে গরুগুলো দেখছেন, আমরা থাকবো আরও দেখাবো আপনাদেরকে গরুগুলা, আপনারা দেখতে পারবেন বা দেখবেন, বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব গরুগুলা। এই যে দেখেন আর এক ব্যাচ গরু চলে আসলো, কারণ ব্যাচের পর ব্যাচ, একের পর এক ব্যাচ গরু আসতেই থাকবে, আর পুরো ইয়াটা লোড হয়ে যাবে গরু গরুতেই। আর গরুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর আর কি পালের গরু এবং বাচ্চা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই নাম কি?
লিমন, লিমন ক কিছু হয়ে যান।
নাম কি? লিমন, লিমন আহমেদ, যাও। তো দেখলেন চলে গেল গরু। আরো অনেক গরু আছে যেটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। এখন গরু আসতেই থাকবে একের পর এক। আর এক ব্যাচ চলে আসলো গরু। তো এরকম কতটা যে ব্যাচ দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতেই থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকেন, অনেক ব্যাচ গরু দেখতে পারবেন। আর আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর গরু নাই না শেষ? হ্যাঁ হ্যাঁ, দেখতে পাওয়া যাবে। আচ্ছা, তো দেখলেন চলে গেল আরো গরু, আর এক ব্যাচ গরু চলে আসছে। ভাই আবার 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 একবার, হ্যাঁ ধন্যবাদ। সেই তো দেখলেন আরো গরু চলে আসছে। গরুগুলো দেখেন এত ঠান্ডার মধ্যে যে গরুগুলা এত সুন্দরভাবে আর কি পদ্মা নদীতে ঘাস খাওয়ার জন্য, I mean হচ্ছে যে সীমান্ত এলাকাতে যাচ্ছে, এটা কিন্তু আনবিলিভেবল, মানে এটা বিশ্বাস করার মতো না। আর কি পরিমাণে গরু লাইন ধরে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই গরুগুলো কিন্তু অনেকটাই ফ্রেন্ডলি, কারণ এরা কিন্তু মায়ের মুখে হয় না, কারণ এরা মানুষের সাথে থেকে থেকে এরা যখন রাস্তা দিয়ে চলাফেরাও করে তখন অনেকটাই আর কি কেয়ারিং হয়ে চলাফেরা করে। মানে দেখা যাচ্ছে যেমন মানুষ চলাফেরা করে গরুগুলো ঠিক তেমনই। আর এদের মালিকের কথাই এরা উঠে বসে। একজনের নাম মৌসুমী, রূপালী, সোনালী, মানে মহিলাদের বিভিন্ন নাম দিয়ে এই গরুগুলোর আর কি নাম রাখা হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। তো প্রত্যেকটাই গরু আর কি খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল গরু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। বাছুরগুলো দেখেন কি সুন্দর সুন্দর। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ঠান্ডা লাগে না কাকা? ঠান্ডা লাগে না?
ঠান্ডার লাগিয়ে তো বাড়ি চলে গেছিল করলে।
ও বুঝতে পারছি কাকা। এরকম লাইন ধরে প্রায় 2-3 ঘন্টা মতো গরু যাইতেই থাকবে। মানে এত গরু যাবে যেটা বলার কথা না। এই যে দেখেন ছোট ছোট বাচ্চা, আর এই যে এখানে দেখেন একটি ছোট রাখাল, যার পড়ার কথা সে এখন গরু চারিয়ে বেড়াচ্ছে। আজকে 20 টাকা নিবি না ভাই তুই? কে 20 টাকা দিলে খুশি? তো আরও গরু আসছে, মানে এরকম গরু আসতেই থাকবে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তো দেখেন যে গরুর লাইন ধরে আসতেই থাকবে। এরকম গরু হাজার হাজার লাখ লাখ গরু এখন চরমুখী হচ্ছে বা চরে যাচ্ছে। আপনারা আবার ভাইবেন না যে এগুলো বর্ডারের এলাকাতে চড়তে যাচ্ছে, তার মানে এগুলো কি বর্ডারের গরু নাকি না, এগুলো সব আমাদের দেশের গরু, এগুলো সব পালের গরু। আর আপনারা যদি চান তো এখানে আসতে পারেন। এটা হচ্ছে যে 4 নম্বর ইস্পার, জেলা চাঁপাইনবাবগঞ্জ, থানা শিবগঞ্জ। আপনারা ডাইরেক্ট চাঁপাইনবাবগঞ্জ থেকে 4 নম্বর ইস্পারে আসতে পারবেন কোনো টেনশন ছাড়াই। আর আমি আপনাদেরকে আসলে এই গরুগুলো দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু একদম কোয়ালিটিফুল গরু। আর ওই সাইড দিয়ে দেখেন কিছু বাছুর নেমে গেল, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করছি আমাদের ভিডিওর মাধ্যমে। রাখাল ভাই ভালো আছেন?
জি ভাই, জি ভাই।
গরু টরু কি বিক্রি আছে?
না ভাই,
কোন সময় বিক্রি করেন রাখাল ভাই?
এ ভাদর আশ্বিন মাসে কার্তিক মাসে বিক্রি করি।
ও আবার আশ্বিন মাসে বা কার্তিক মাসে আবার বিক্রি করবেন। এবার কয়টা করছেন?
হ্যাঁ, আবার বিক্রি করব। 9টা 10টা করেছি।
নতরস আবারও এরকমই করবেন সামথিং।
হ্যাঁ, প্রতি বছরে 12টা 13টা করে হয় বিক্রি।
আচ্ছা ভাই ঠিক। ও বিক্রি আপনারা বেশিরভাগই ষাঁড় গরুগুলোকে বিক্রি করেন মনে হয়, যেগুলো আর কি ছেলে বাচ্চা এগুলো কি বিক্রি করেন, যেগুলো মেয়ে বাচ্চা এগুলোকে তো মনে হয় বিক্রি করেন।
জি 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 জি। ওইটা কম হালকা, খুব বড় কাজের দরকারে পড়লে করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ।